প্রায় এক মাসের দীর্ঘ সফর শেষে বাংলাদেশ ছাড়ল ইংল্যান্ড ক্রিকেট দল। আর যাওয়ার আগে আরও একবার এদেশের নিরাপত্তা আর আতিথেয়তার ভূয়সী প্রশংসা করল ইংলিশরা।
মাঠ ও মাঠের বাইরে সুষ্ঠুভাবে সিরিজ শেষ হওয়ায় স্বস্তি ইসিবির নিরাপত্তা উপদেষ্টা রেক ডিকাসনের। আর অধিনায়ক অ্যালাস্টার কুক জানিয়ে গেলেন, আবারও বাংলাদেশ সফরে আসতে চান তিনি।
পরে ওই সিকিউরিটি ইস্যুতে কেউ আসবে না, এটা কেউ বিশ্বাস করবে না।
বহুল আলোচিত বাংলাদেশ ইংল্যান্ড সিরিজের শেষের ট্যাগলাইনটাই যেন বলে দিলেন বিসিবি সভাপতি। তাই তো সিরিজ শুরুর আগে সবচেয়ে শঙ্কার জায়গাতেই এখন সবচেয়ে স্বস্তি। গুলশান হামলার পর চাপা শঙ্কা ভর করে ইংল্যান্ডের বাংলাদেশ সফর নিয়ে। শেষ পর্যন্ত বাংলাদেশের নিরাপত্তা পরিকল্পনায় আস্থা রেখে দীর্ঘ এক মাসের সফর শেষে ইংল্যান্ড ঢাকা ছাড়ে। সারা বিশ্বের কাছেই তখন বাংলাদেশ যে নিরাপদ, এই বার্তা পৌঁছে গেছে। বাংলাদেশের দেওয়া ছয় স্তরের নিরাপত্তার শুরু থেকেই ভূয়সী প্রশংসা করেছেন মঈন বাটলাররা। আর বরাবরই এ ব্যাপারে অগ্রণী ভূমিকা অ্যালিস্টার কুকের। এরই মধ্যে দুবার বাংলাদেশ ইংল্যান্ড যাওয়া আসা করতে হয়েছে তাকে। আবারও যখন ঢাকা ছাড়ার পথে টিম বাসে উঠছিলেন, তখন বাংলাদেশে আসার ঘোষণা দিয়ে কৃতজ্ঞতা জানাতে ভুললেন না আয়োজকদের।
We've had a great tour and thank you for your hospitality. Everything was fine? Everything was absolutely fine. We've had a fantastic time. Thank you.
বাংলাদেশের নজিরবিহীন নিরাপত্তার সবচেয়ে কাছ থেকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন ইংলিশ ক্রিকেট বোর্ডের নিরাপত্তা উপদেষ্টা রেগ ডিকাসন। আর তাকে সন্তুষ্ট করার কাজটা সফলভাবেই করেছে বাংলাদেশ।
It was a fantastic tour. The, the government, the Bangladesh board were outstanding, and we've really enjoyed the tour. Thanks very much. It's been terrific.
A very special comment would be um, we hope that we can accommodate again in future another team and that we continue to work uh, as we did for this event.
সত্যি এটা আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল এবং এটা সুন্দরভাবে আমরা করতে পেরেছি। সো আমরা আশা করি যে বাংলাদেশ সবসময় নিরাপদ, যেটা আমরা বলে থাকি, এবং ভবিষ্যতে যে কোনো টিম আসলে আমরা এই ধরনের নিরাপত্তা দিয়ে সকল খেলা যথাযথভাবে পরিচালনা করতে সমর্থ হব।
অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা নারী দলের সফর স্থগিত হওয়ার পর বেশ অস্বস্তিতে পড়তে হয়। তবে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে মাঠ ও মাঠের বাইরে দারুণ এক সিরিজ উপহার দিয়েছে বাংলাদেশ। তাই তো আগামী বছর এদেশে আসা প্রায় নিশ্চিত করার পথে অস্ট্রেলিয়াও। সালাউদ্দিন সুমন, যমুনা স্পোর্টস, ঢাকা।